মোবাইলে ছবি তুলো।
আমার মোবাইলে তুলো।
দিয়ে দিবেন আন্টিরা।
আয়াজ খুব খুশি। হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিব। আচ্ছা, কোন ক্যামেরা কি
তুমি
আয়াজ, আয়াজ
করতে পারো না, এই জন্য করতেছো।
লুসি তুমি দাও আন্টিদের করে দেখ, সমস্যা কি আছে?
কি
ভিডিও করতে ইয়া এগুলো তো সব দিয়ে দিবে।
বড় হইলে তখন দেখবা, তখন বুঝবা যে আন্টি কত ভালো একটা কাজ করছিল।
কি
বড় হবে যখন ওরা, তখন এই ছবিগুলো দেখবে না।
হ্যাঁ।
আবার যাবে তখন আমার জন্য আনবে না, আমি গেলে
হাতের চুড়ি আর আংটিটা দেখা যায়।
আবার দিতে কবে আমি বলি, এখন তো সবাই আভায়া পরে, বা 2 বছর আগে থেকে আভায়া বাংলাদেশে 2014-তে এত পাট পাট আর ওদের বাইরে থেকে বানিয়ে আনছে অনেক কাপড়, মনে হয় যে 20 গজ কাপড় লাগাইছে।
মারো মারো।
লজেন পাতলা কাপড় দিয়ে এত ঝুলি
ব্যাটে লাগে নাই, ব্যাটে লাগছে, আমি নিজে লাগছি।
কোনোদিনও পরে বেরোয়নি। যখন দেখি বাংলাদেশে তখন পড়া শুরু করছে।
এবার রিস্ক লিয়ে বাচ্চা
আমি বলি কি গাদা, তোমার আগে আনকমনটা কিছু হয়েছে বুঝে নাই মর্ম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আয়াজ এবং ওর বন্ধুদের সবার বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই সবাই একসাথে কলাবাগান মাঠে খেলতে এসেছে এবং পাশে পার্কেও যাবে। আসার সময় ওরা সবাই বলছিল ছুটি ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা সবাই মিলে খায়। মানে বার্ষিক পরীক্ষা শেষ, বুঝতেই পারছেন ওদের মনে কতটা আনন্দ চলছে। আসলে ওদের এই আনন্দ দেখে আমরাও যারা গার্ডিয়ান এসেছি সাথে, আমাদেরও সেই শৈশবের কথা মনে পড়ে গেল এবং মানে খুব ওই মুহূর্তটা ফিল করছিলাম আর ভাবছিলাম যদি ওই মুহূর্তটা আবার ফিরে পেতাম কতই না মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা পাইছে দেখছেন, খেয়াল করলো না।
দেখছেন,
পানি
হ্যাঁ
দেখি এদিকে আসো, খেয়াল করবা না বাবা।
দেখি ফুলে গেছে।
হ্যাঁ ব্যথা একটু জোরেই পাইছে তো, ইয়া না।
আর রাত খাপটা যে পাইছে দেখে নাই।
আর ওর শরীর ইয়া না ভার না, একটু ব্যথা পাইলে হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যথা ফুলে যায় তাড়াতাড়ি,
ই করে নাপা খাওয়াই দিয়ে।
এটি সব হইছে ফার্মের মুরগির মতো।
ফার্মের মুরগির মতো।
হ্যাঁ, সবগুলাই
এদিকে আমার ছেলে মানে বন্ধুদের কাছে পেয়ে এতটাই এক্সাইটেড ছিল যে সামনে যে লোহার একটা সিঁড়ি ছিল, ব্যথা পেয়েছে হালকা। যাই হোক, তারপর আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আম্মু এটা কিছুই না।
আমার নানি বাড়ি তো কি আছে?
এর জন্য সে জিম করবে না।
আমি কপি আছি, 2 নাম্বার কপি আছি। এই যে কোথায় যাও?
আমরা এখানে আছি।
সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে বিরাট পাবে।
আয়াজ এদিকে তাকাও, এইদিকে তাকাও সবাই একটু।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর ধারে।
আয়াজ একটু রোহানকে দেখতে দাও, রোহানকে দেখ।
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে, রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর ধারে।
ভাইয়া
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে, রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে।
হ্যাঁ, চারজন একসাথে দাঁড়াও।
তুমি বিচারে যাবে এবার বোকা সব হারাবে। এদিক এদিক সেদিক সেদিক
<laughs>
তুমি সব হারাবে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। Thank you বলো।
Thank you ভাইয়া, thank you, thank you.
মাশাআল্লাহ, ওরা সবাই বন্ধুরা মিলে ভালোই গান গেল, খুব সুন্দর হয়েছে যতটুকু গেয়েছে। এর সাথে আরেকজন ভাইয়া গিটার বাজালো, ওরা তো খুব খুশি। আর এখানে এসে ওদের পাশাপাশি আমাদেরও অনেক গল্প করা হচ্ছে, ভালোই লাগছে আসলে বাচ্চাদের নিয়ে এসে মাঝে মাঝে এভাবে সবাই একসাথে বসে আড্ডা দিলে, ঘোরাফেরা হলে ওদেরও মনটা ভালো লাগে, সে সাথে আমাদেরও।
কি বলেন?
না, আমি চাই খাই, থাক, কফি লাগবে না।
ও খাবে না,
হ্যাঁ
দেন আপনি, আমরা খাবো, আপনি খাবেন না, একটু খান।
খান, একটু খান।
আমার টাকা দিয়ে কেনা লাগে না। আপনি তো কফি দিয়েছেন মনে হচ্ছে, দিচ্ছে এটা ভালো। কেউ খাবে না, রেখে দেন।
এই তো পাঁচটা ছিল।
বাসায় এখন যেমন দুষ্টামির বিষয় খাই দিছে, বাসায় আপনি ইয়ে করে খান, বাসায় নিয়ে আসি না।
আজকাল প্রায়ই আমরা দেখি শিশু পার্কে সাধারণত ছোটদের পাশাপাশি বড়রাও শিশুদের দোলনায় বসে দোল খাচ্ছে। আসলে সবারই একটা মনের ইচ্ছা জাগে আর কি এখানে আসলে। তো এই তো দেখুন, এমনই একজন পেলাম, একজন না অনেকজনকেই দেখেছি, মা বাবা দোল খাচ্ছে আর পাশেই সন্তান দাঁড়িয়ে দেখছে, দারুণ। আর এখানে ছোটদের এই রাইডটা আমি কলাবাগান এই মানে নতুন দেখেছি, আর জানি না কবে এনেছে, তবে আমার কাছে আমি এই প্রথম দেখলাম, ভালোই লেগেছে, খুব সুন্দর। যারা 3 থেকে 4 বছর কিংবা 5 বছরের বাচ্চা, তারা এই প্লাস্টিকের এই বোটগুলোতে উঠে। আমার কাছে তো মনে হচ্ছিল এক একজন ছোট ছোট মাঝি, নৌকার মাঝি নৌকা বাইছে, খুবই ভালো লেগেছে। উঠতে চেয়েছিল কিন্তু আয়াজের ওয়েট অনেক বেশি, ওদের জন্য না, এটা একেবারে যারা 3, 4, 5 বছরের তারা। আর এই তো এখানেও দেখলাম দুজন আপা দোল খাচ্ছে, দারুণ। আয়াজ তো সুযোগই পেল না ওঠার। আর এই রাইডটা তো দেখতে পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো একদম। তারপর আমি এবং আয়াজ একটু ট্রেনে উঠলাম, আমারও একটু উঠতে ইচ্ছে করলো ছেলের সাথে, দারুণ মজা পেলাম, অনেকদিন পরে এ ধরনের ট্রেনে উঠলাম। যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে যান প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি চ্যানেলটি ভালো লেগে যায় তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।